আসসালামু আলাইকুম এভরিওয়ান, Shokher Ranna চ্যানেলে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। মজাদার একটি ঢেঁড়স রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আড়াইশো গ্রাম ঢেঁড়স খুব ভালোভাবে ধুয়ে দেড় ইঞ্চি সাইজ করে কেটে নিয়েছি। আর লাগছে কিছু পেঁয়াজ। এখানে তিনটা বড় সাইজের পেঁয়াজ চার ভাগ করে কেটে এভাবে পাপড়িগুলো খুলে নিয়েছি। একটা ব্লেন্ডার জার নিয়ে নিচ্ছি। এখানে আরও দুইটা ছোট সাইজের পেঁয়াজ, পাঁচ কোয়া রসুন আর দুইটা কাঁচামরিচ নিয়ে নিলাম। এগুলোকে মিহি পেস্ট করব না, জাস্ট আধা ভাঙ্গা অর্থাৎ ক্রাশ করে নেব। অনেকটা এরকম হবে, এটা মিহি পেস্ট করা যাবে না। ব্লেন্ড করার সময় এটাতে কোনো পানি অ্যাড করা যাবে না, পানি ছাড়াই ব্লেন্ড করে নিতে হবে। আবারও ব্লেন্ডার জারে একটা টমেটো নিয়ে নিচ্ছি। টমেটোটাকে আমি ছোট সাইজ করে কেটে নিয়েছি, এটাকেও পেস্ট করে নিয়েছি। এখন চলে যাচ্ছি মূল রান্নায়। চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি সামান্য একটু তেল আর চিমটি পরিমাণ হলুদ গুঁড়া। তেলটা গরম হয়ে এলে যে ঢ্যাঁড়সগুলো কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। চুলার হিটটা এ পর্যায়ে মিডিয়াম আছে, মিডিয়াম রেখে এই ঢ্যাঁড়সগুলোকে দুই মিনিটের মতো ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। আবারও প্যানে সামান্য একটু তেল দিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে এলে যে পেঁয়াজের পাপড়িগুলো খুলে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। চুলার হিটটা এ পর্যায়ে মিডিয়াম টু লোতে আছে। পেঁয়াজগুলোকে দুই মিনিটের মতো ভেজে নিতে হবে। পেঁয়াজটা একটু সফট হয়ে এলেই নামিয়ে নিতে হবে। ঢ্যাঁড়সের এই রান্নায় মূল টেস্টটাই আসে পেঁয়াজ থেকে, তাই পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে। পেঁয়াজগুলো তুলে নিয়ে আবারও প্যানে তেল দিয়ে দিচ্ছি প্রায় দেড় টেবিল চামচের মতো। চুলার হিটটা এ পর্যায়ে মিডিয়ামে রাখতে হবে। যে পেঁয়াজ, রসুন আর মরিচটা ক্রাশ করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এক মিনিটের মতো ভেজে নিতে হবে আর অনবরত নাড়তে হবে যেন এটা পুড়ে না যায়। খুব সামান্য একটু পানি দিয়ে অ্যাড করে দিচ্ছি লবণ, এক চা চামচ পরিমাণ দিলাম, আর ওয়ান ফোর্থ চা চামচের মতো হলুদ গুঁড়া, এক চা চামচ লাল মরিচের গুঁড়া আর হাফ চা চামচ ধনে গুঁড়া দিয়ে দিলাম। মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি। তেলটা উপরে ভেসে উঠেছে, অর্থাৎ মশলাটা কষানো হয়ে গেছে। এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি টমেটো পেস্ট। যে টমেটোটা ব্লেন্ড করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। টমেটোটা দিয়ে আবারও খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আবারও কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি।
তেলটা উপরে ভেসে উঠেছে, অর্থাৎ টমেটোটাও কষানো হয়ে গেছে।
এখন অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা ঢেঁড়স। মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
আর একটা টমেটো লম্বাটে শেপ করে একটু চিকন করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। খুব সামান্য পানি, আমি এখানে প্রায় হাফ কাপের মতো পানি দিয়েছি, যেহেতু আমি এটা একটু ভুনা ভুনাই রাখবো। আর আপনারা যদি একটু গ্রেভি রাখতে চান তাহলে পানির পরিমাণটা আর কিছুটা বাড়িয়ে দিবেন। ঢেকে রান্না করে নিয়েছি পাঁচ মিনিটের মতো। তারপর যে পেঁয়াজগুলো ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিলাম ওয়ান ফোর চা চামচের মতো গরম মশলার গুঁড়া। আবারও নেড়ে চেড়ে মিশিয়ে ঢেকে দিচ্ছি দুই মিনিটের জন্য।
পানিটা দেওয়ার পর চুলার হিটটাকে মিডিয়াম টু হাইতে রেখেছিলাম, আর পেঁয়াজটা দেওয়ার পর চুলার হিটটাকে একেবারে লোতে করে দিতে হবে।
দুই মিনিট পর আমাদের রান্নাটা অলমোস্ট হয়ে গেছে। এখন কিছু ভাজা জিরে উপর থেকে ছড়িয়ে নামিয়ে নিতে হবে। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যেদিন ঘরে মাছ মাংস রান্না না হবে সেদিন এই ঢেঁড়সের রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন। এটা খেতে অনেক বেশি মজার হয়। গরম ভাতের সাথে যেমন ভালো লাগে তেমনি রুটি পরোটার সাথেও বেশ জমে যায়। এতক্ষণ যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।